দীর্ঘ সাত বছর জীবন কাটিয়ে ছুটিতে দেশে আসার পর বাবা মা জোর করে ধরলেন আমি যেন একটা বিয়ে করি মনে মনে ভাবলাম বয়সটার কম হলো না বিয়েটা করেই ফেলি তারপর বাবা মায়ের পছন্দের মেয়েকে দেখতে গেলাম সাথে নিয়ে গেলাম খালাতো ভাই সুজনকে সেখানে যাওয়ার পর মেয়ে দেখার আগেই মেয়ের বাবা বলতেছে বাবা দুবাইতে তোমার রেস্টুরেন্টের ব্যবসা কেমন চলে তখন আমি বললাম আঙ্কেল দুবাইতে তো আমার কোনো রেস্টুরেন্টের ব্যবসা নেই আমি বলে একটা রেস্টুরেন্টে চাকরি করি দুবাইতে একটা রেস্টুরেন্ট থাকা অনেক ব্যয়বহুল এত টাকা আমার নেই তখন আঙ্কেল বলতেছে কেন ঘটক না বললো দুবাইতে তোমার রেস্টুরেন্টের ব্যবসা তখন আমি বললাম হয়তো আমার মিথ্যে বলেছে তখন সে গিয়ে বলল প্রবাসী কামলা হয়ে আমার মেয়েকে বিয়ে করতে আসছিস সামান্য কিছু টাকা ইনকাম করে কি মনে করিস নিজেকে আর ঘটককে সামনে পেলে তো মেরেই ফেলবো তারপর আমি সেখান থেকে চলে আসলাম বাড়িতে আসার সাথে সাথে মা আমাকে বলল বাবা মেয়ে কি পছন্দ হয়েছে তখন খালা তো ভাই সুজন পাশ থেকে হাসতে হাসতে বলতেছে মেয়ে পছন্দ হবে কি মেয়ে তো দেখতেই দেয়নি মেয়ের বাবা প্রবাসী কামলার কাছে তার মেয়েকে বিয়ে দিবে না অপমান করে তাড়িয়ে দিয়েছে তখন খালা পাশ থেকে বলতেছে পরেরবার মেয়ে দেখতে হলে আমার ছেলেকে নিয়ে যাস না আমি চাই না আমার বার্ষিকীতে পড়ুয়া ছেলে তোর সাথে গিয়ে অপমানিত হোক আমি মাথা নিচু করে ঘরে চলে গেলাম তার দুই দিন পর বাবা মা আরেকটি মেয়ে দেখলো নিম্নবিত্ত ঘরের সে মেয়েকে দেখতে গেলাম সেই মেয়ের বাবা মা আমাকে পছন্দ করলো আমারও মেয়ে পছন্দ হলো তবে আসার আগ মুহূর্তে মেয়েটা আমাকে বলতেছে আমি আপনার সাথে দু মিনিট কথা বলতে চাই আমিও রাজি হলাম তারপর সে আমাকে তার ঘরে নিয়ে গেল দরজা বন্ধ করলো আর বলতেছে নিজেকে কি মনে করেন দু ইনকাম করে নিজেকে যা ইচ্ছা তাই মনে করেন আমি আপনাকে বিয়ে করব না আপনার টাকা দেখে আমার বাবা মা গলে গেলেও আমি গলবো না আপনি যদি আমাকে বিয়ে করেন বিয়ে পরের দিন আমার বয়ফ্রেন্ডের হাত ধরে আমি পালিয়ে যাব শুনেছি আপনি তো ইন্টারফেল আর আপনি কি জানেন আমি কিসে পড়ি তখন আমি বললাম না তখন মেয়েটা বলল আমি অনার্স প্রথম বর্ষের ছাত্রী আপনাদের মতো প্রবাসী কামলাদের একটাই সমস্যা আপনারা কিছু টাকা ইনকাম করে তারপর মধ্যবিত্ত ফ্যামিলি দেখে তাদের সুন্দরী মেয়েটাকে বিয়ে করে নেন অর্পার মুখে এমন কথা শুনে আমার বিয়ে করার ইচ্ছেটাই মরে গেল তারপর তাকে সরি বলে সেখান থেকে চলে আসলাম বাসা এসে দেখি মা খালা আর খালা তো ভাই সবাই বসে আছে আসার সাথে সাথে মা আমাকে জিজ্ঞেস করতেছে বাবা মেয়ে কি পছন্দ হয়েছে তখন আমি বললাম শুধু আমার পছন্দ হলেই তো হবে না মেয়েরও তো পছন্দ আছে ওই মেয়ে প্রবাসী ছেলেকে বিয়ে করবে না তখন খালা তো ভাই হাসতে হাসতে বললো ভাইয়া তোমার বিয়ে হবে না তুমি বরং বিয়ে করার আশা সেরেই দাও খালা তখন বলতেছে ঠিকই তো বলেছে আমার ছেলের মতো যদি লেখাপড়া করতি তাহলে তো এমনটা হতো না বিদেশে গিয়ে থালা বাসন ধুলে কি কোনো মেয়ে বিয়ে করতে চাইবে আমি সচরাচর বড়দের মুখের সামনে কথা বলি না তবে সেদিন আর চুপ থাকতে পারলাম না রাগে বলেই ফেললাম খালা শোনেন আপনি যখন হসপিটালে হাত ব্লক হয়ে পড়েছিলেন দুই লক্ষ টাকার জন্য অপারেশন করতে পারছিলেন না তখন এই প্রবাসী কামলায় ধুয়ে তারপর আপনাকে দুই লক্ষ টাকা দিয়ে অপারেশন করিয়েছিল আপনার ছেলের আইফোনের শখ ছিল এই প্রবাসী কামলাই প্লেট বাসন ধুয়ে আপনার ছেলেকে আইফোনের শখটা পূরণ করেছিল তখন খালা তো ভাই রেগে গিয়ে বলল সামান্য দুই লক্ষ টাকা আর একটা আইফোনের জন্য আজকে আমার মাকে অপমান করলে যখন আমি টাকা ইনকাম করব তখন এই দুই লক্ষ টাকার আইফোন তোমার মুখের উপর ছুঁড়ে ফেলবো তখন আমি কথা না বাড়িয়ে ঘরে চলে গেলাম তারপর আমি বাবাকে বললাম দেখো আমি বরং এইবার বিয়ে না করি আর কিছুদিন বিদেশ করে আসি তারপর এসে একবারে না হয় বিয়ে করব বাবা মাও রাজি হলো তারপর আমি প্রবাসে চলে গেলাম আবারও দীর্ঘ চার বছর প্রবাস জীবন কাটিয়ে দেশে আসলাম আসলাম আসার পরে আমার খালা আর খালা তো ভাই আমাকে দেখতে আসলো এসে খালা বলতেছে বাবা তুই যেখানে কাজ করিস ওখানে সুজন কে নিয়ে জানা ও তো তিন বছর ধরে লেখাপড়া শেষ করে চাকরির পিছনে ঘুরতেছে কোনো চাকরি পাচ্ছে না তখন আমি খালাকে বললাম খালা তোমার শিক্ষিত ছেলে প্রবাসে গিয়ে কামলা দিবে তোমার মান যাবে না আর ও প্রবাসে করলে তো দেশে এসে বিয়ে করতে পারবে না তখন খালা চুপ করে রইলো আর খালা ভাইকে আমি বললাম দেখ যখন দু হাত ভরে টাকা ইনকাম করবি তখন আর কারো মুখে টাকা সুরে ফেলতে ইচ্ছে করবে না ধরতে ইচ্ছে করবে তারপর আমি জমি নিয়ে একটা প্রবলেমের কারণে উকিলের কাছে গেলাম সেখানে গিয়ে দেখলাম সেই আঙ্কেলটা যে আঙ্কেলের মেয়ে বিয়ে করতে গিয়েছিলাম আর আমাকে অপমান করে তাড়িয়ে দিয়েছিল আমাকে দেখে সে চলে গেল সে চলে যাওয়ার পর আমি উকিল আঙ্কেলকে জিজ্ঞেস করলাম উনি এখানে কিসের জন্য এসেছিল তখন উকিল আঙ্কেল বলতেছে ওনার মেয়েকে এক বড় লোকের ছেলের কাছে বিয়ে দিয়েছিল ছেলে নেশা কর মেয়েকে